আমাকে বললি কেন বেলুন? বেলুন তো আর কিনবো না, তাই বেলুন তো এবার তো কোনো অভিযোগ নেই, তাই না? আসুন আসুন, এগিয়ে আসুন, মথুরা কেক খেয়ে যান।
तो चलिए शुरू करते हैं।
চ রেডি হ।
ঠিক আছে,
এ টাকলা, বাড়ি যা, গিয়ে রেডি হ যা।
তাহলে লকটা খুলে দাও, পিছে দাও, তোমার ফোনটা দাও।
না, লক খোলা যাবে না।
এ টেকো, বাড়ি যা।
না, হ্যালো, না।
কি করবে রুমা বলো? কাটতে
দিল না তো। বলছে আমার খুব কষ্ট।
আমার কাছে যাইতো, আমি কাটতে দিতাম।
বলছে কি তোর বলিস না ওরে মনা, আমার খুব কষ্ট হয় চুল কাটতে।
ও কষ্ট হয়, আমাকে বলতিস, ঘ্যাচাত করে কাটিয়ে দিতাম সব।
কামড়ে না, একেবারে কামড়ে, একেবারে 5 মাসের রক্ত বের করে দেবো।
কি অবস্থা যে 5 মাসের রক্ত, এটা কি মানুষ না রাক্ষস? হ্যাঁ, যে 5 মাসের রক্ত বের করে দেবো কামড়ে।
দেখ, এই ছাড় ছাড়, রাখতে বাইর করে দেবে 5 মাসের ছাইড়ে দে। কি শুরু সায়ন, তোর কিন্তু অতিরিক্ত সাহস হয়ে গেছে।
এ রথে যাওয়া নিয়ে মারপিট শুরু করে দিয়েছে, সাবাস। এখানেই রথযাত্রা দেখে নাও, পুতুল নাচ। রথে গিয়ে স্পেশাল করে পুতুল নাচ দেখার কোনো দরকার নেই।
পড়তে যাক, পরের দিন তারপর ওকে দেখছি।
বনি তো ভয় পাই কথাটা কইল। পরের দিন যাবি না পড়তে,
আমি নাকে লাগাবো, নাকে লাগা লাগা, মুখে চেপে ধর।
নীল হয়ে যাবে কিন্তু ওরকম করে রাখলে।
দেখি দেখি দেখি, কথা বল।
এই তুই গেলে চ, এখন রথ
তোকেই তো আমি তখন থেকে বলছি রেডি হ, তুই তো রেডি হচ্ছিস না। জামা প্যান্ট বের কর, আমার জামা প্যান্টটা বের কর, কোথায় রেখেছিস?
চল আমাদের নিয়ে চল।
তুই যা, আমি আর জামা ফামা কিছু ওই বাক্স থেকে বের করবো না, আমি মাম্পি ওদের কাছ থেকে নিয়ে পড়বো।
আমাকে স্পাইডারম্যান কামড়ে দিয়েছে।
কি
আমি ওই জন্য তো নিয়ে
আমাকে আগের দিকে একবার
অবস্থা!
বসেছিলাম।
আমার কাছে কোনো জামা কই, আমার কোনো তো গলা জামা নেই।
আমাকে স্পাইডারম্যান কামড়ে দিয়েছে।
যা আছে তাই একটা দেও না, পরে চলে যাই।
স্পাইডারম্যান,
আবার উল্টো রথের দিন ওর কাছ থেকে একটা জিন্স টপ নিয়ে
ব্যাং দেবো ওখানে ওনাকে।
চলো, গেলে চলো, না
তোর জামা প্যান্ট সব বাক্সের মধ্যে যায়, ওইখানে চাবি বৌদি, চলো।
স্পাইডারম্যান,
চলো বৌদি।
এটা ধরবো।
এই শোন, কি শুধু জামা প্যান্ট নেবে না?
হ্যাঁ ঠিক আছে, চলো জামা প্যান্ট পরে আবার চলে আসছি। বাবা,
সব
হ্যাঁ,
আমি ধরবো দা।
প্যান্ট নাই করবো কি? প্যান্ট কেনা হয়ে জামা।
আমি এখানে ধরবো দা। আমি ধরবো দে।
আরে কি জামা পরবো চলো দেখি।
আরে পাগলা যা রে যা, আমি কিন্তু তো।
ধরবো।
তো গাইস ফাইনালি আমরা রথ দেখতে এখন বেরোচ্ছি। এখন বাজে 7:45, সেই বিকেল থেকে। হ্যাঁ 7:45 বাজে এখন, 8:45,
8:45।
এখন বাজে 8:45। সেই বিকেল 3:30 থেকে ঠিক হচ্ছে আমরা রথ দেখতে যাবো, রথ দেখতে যাবো। তো রথ তো আর টানতে পারলাম না, এখন যাচ্ছি রথ দেখতে। তাও আবার ল্যান্ডা প্যান্ডাগুলো জোর জবরদস্তি করলেও তার জন্য।
ও তোমরা ল্যান্ডা প্যান্ডা।
ও আমরা ল্যান্ডা ম্যান্ডা ঠিক আছে, তাও ঠিক আছে।
আমরা বল বড় মানুষ।
পাগলের মাথা।
কেমন জামা পরা।
তো সবাই রথ দেখে বাড়ি চলে আসছে, আর এখন আমরা যাচ্ছি রথ দেখতে।
ছেলেগুলো সেম জামা পরা।
আমাকে তো দেখা যাচ্ছে না, চলো মেলায় গিয়ে কথা বলবো।
রথ দেখানো ঠিক আছে, একটু ভালো দেখে যে যা রাশি
ও সো আমার তো এন্ট্রিটাই দেওয়া হলো না।
না, আমি আর রিয়াকে বলে খাইতে গেলাম, ঘরেই ঢুকলাম না, বাইরে গিয়ে খাইয়ে দিয়ে চলে এসেছি।
তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি।
বাইরে বলতে কোথায়? ওই ঘরে বারান্দায় ওঠো না, বারান্দায়
তাই এখন বেরোচ্ছি রথ দেখতে।
আমরা কইছি যে ভিতরে গিয়ে বসে, আমি বললাম, না ঠিক আছে, এখানেও বাচ্চারা বসে, আমি সায়ন, আমি বনি আর এবার মাই
আর পেছনে তো ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করেই যাচ্ছে ইয়ে শালিক পাখির মতো। তো সবাইকে শুভ রথযাত্রা।
আমরা যখন গেছিলাম তখন ওই বারান্দায় দিচ্ছে দেখেছি।
না বারান্দাতেই গিয়েছে, আবার ঘরেও বাইরেও গিয়েছে।
তোমরা সবাই ভীষণ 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 আনন্দ করো। আমি জানি তোমাদের আনন্দ করা হয়ে গেছে।
না, ওই রথ দোলাইতে দিচ্ছে।
ওকে কিন্তু চুলটা কেটে কিন্তু ছোট ছোটই ভালো লাগছে।
তাও আমি এখন বলছি তোমরা সবাই আনন্দ করো, আর আমিও এখন এনজয় করতে যাচ্ছি, দেখি কতদূর কি এনজয় করতে পারি।
দিয়ে রাখছে। এবার যদি ভাবে যে এখন ঘরে যাবে
শালিক পাখির তো ক্যাচের ম্যাচের চলছে, আর পেছনে আমার বোন। আর এই যে এ মানে কি বলবো, ওর এখন আমার এই ওয়াচটা লাগবে,
পুজোটা করে নেবে।
আরে এখানে ভাই ছবি দিলে হবে?
এখন এই স্মার্ট ওয়াচ ওর লাগবে, আমাকে বলছে গিফট করবি, যে যেখান থেকে পারছে ভাই প্যাক মেরে চলে যাচ্ছে।
প্যান মেরে চলে যাচ্ছে।
প্যাক প্যাক।
কি বাবা প্যান মানে আমি জানি না তো।
বৌদি বলছে প্যান মারছে।
সরস্বতী পুজো আমার ছেলেটা যদি উঁকি মারে তোমার
হ্যাঁ
দে, আমি একটা ভিডিও বানাবো, আমি একটা ভিডিও বানাবো দে।
হ্যাঁ দাঁড়া, যে হচ্ছে আমাদের দলের সব থেকে বড় সদস্য,
আমি
পেনের দোকান থেকে কিনতে
এই যে সবসে বড় সদস্য ইয়ে, এই যে।
আর সব থেকে ছোট আমি দেখা,
আমরা দুজন সব থেকে ছোট। এই হচ্ছে ওর মা, দেখো
আর এই হচ্ছে কি আমাদের দলের গিন্নিমা।
এই যে আমাদের মা,
সবাইকার মা বুঝলে,
হ্যাঁ, আর আমি হলাম কি ওর মেয়ে।
আমাদের মাম্মিজি, মাই সবচেয়ে বেশি স্টাইলিশ।
আরে মা আমার পাশে আসো মা, আমাকে ছেড়ে আগে আগে দৌড়াচ্ছে, আসো।
সাজা সেজে।
আমি তো আমার বাবা।
ইয়ে হে মাম্মি আর ইয়ে হে বেটি।
ও এই যে বাবা।
মানে আমরা দুজন যখনই কোথাও বেরোই না কেন ওকে দেখে মানে একদিন তো বলেই দিয়েছে একজন একজন অনেকেই বলেছে যে তোমরা কি মা মেয়ে নাকি। বৌদি কি বলেছিলিস বল?
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছিল জানো না যে তোমরা কি মা
হ্যাঁ বলেছে নাকি
ওর
মেয়ে।
তোমার মেয়ে,
মুখটাও গোল, ওর মুখটাও গোল, ওর একটু কালো, একটু ফর্সা, তাতে
ও মা,
মানে অনেকটা দেখবি একই রকমই দেখতে। বল বৌদি অনেকটা একই রকম, মানে আমরা নিজেরাই বলি একই রকম দেখতে, লোকে আর কি বলবে তাই না?
তুমি তোমার ফোনে লকটা খুলে দাও তো।
এদিকে মা মেয়ে বলে,
ফোনে লক
হুম,
আর শিউলির সাথে বেরালে বোন বোন বলে।
ওই তো একই রকম।
এই দেখো বড় দেখে বললাম তো,
শিউলি কি তোদের বোন বোনই কিন্তু,
আর শিউলিকে বোন বোন।
ভিডিও বানাও।
ভেবেছে বাপের গায়ের রং পেয়েছে মায়ের মতন,
আমরা হই দুই বান্ধবী, বান্ধবীকে মেয়ে বানিয়ে দিয়েছে, ঠিক আছে কোনো ব্যাপার না।
কিন্তু ওদিকে কিন্তু মা কিন্তু মেয়েদের ছোট, তিন মাসের ছোট।
হুম, যে প্রতিটা গ্যাংয়ে কিন্তু দেখবে কম বেশি একটু মিল থাকে, বাট আমাদের গ্যাংয়ে কিন্তু একটুও মিল নেই। আমার বোন পরেছে বড় একটা গাউন, ঠিক আছে, ওই পুচকের কথা বাদ দিলাম, ওর ছেলে মানুষের পরতেই হবে। বৌদি পরেছে চুড়িদার আর লেগিংস, আর এই যে আমার মা পরেছে শাড়ি, আর আমি পরেছি কার্গো আর ফ্রি
ওইটাই তো যাইতে যাইতে 1 ঘন্টা লাগে।
আমি স্কুল অব্দি যাবো না,
সাইজের টপ। তো মানে কোনো মিল নেই আমাদের মধ্যে। প্রতিবার একটা না একটা মিল থাকবে, মানে আমার আর আমার বোনের মধ্যে মিল থাকবেই। বোন না হলে পরেও আমার আর আলপনা বৌদি না, আলপনা না, মাম্পি বৌদির সঙ্গে মিল থাকবে। কিন্তু এবার আমরা একটু এলোমেলো আছি, কারণ আমাদের মনের ভাবগুলো আলাদা।
এই যে কোন দিকে?
কোন দিকে যাবে?
তো আমরা বাজারে চলে এসেছি।
স্পিড হয়ে চল।
চলো,
হ্যাঁ চলো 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 চলো।
বৌদি যেতে চাইছিল না, তাও বৌদিকে জোর করে নিয়ে যাবো আমরা
এই দেখ
রথের মেলায়।
কি কয় দেখ,
এসে গেছি আমরা রথের মেলায়। বারে বায়না স্টার্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল মানুষ।
আর মেলায় যে আসল যে বায়না করার লোক সে তো নেই, তাকে আগে ভাগে পকার পা করে দিয়েছি, দিয়ে তারপর পরে আমরা এসেছি।
কে বলেছে বায়না করবো না, খাবার খাওয়া।
আরে খাবার খাওয়াবে
অ্যাক্সিডেন্ট হলে
তাহলে আমার ছেলেকে দোষ দিচ্ছিস, অত বড় মায়ের বায়না করছে দেখ।
ইয়ে বলতে নেই, বলতে নেই। হ্যাঁ সেটাই তো। আর ও তো পুচকে বাচ্চা, ও কি করবে বল?
হ্যাঁ,
কাকু তখন থেকে প্যাঁ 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 করেই যাচ্ছে।
অত বড় মানুষটা যদি বায়না করতে পারে, আর মুখটা তো কুচ।
হুম, রথের মেলায় ঘুরতে। এই যে সবাই বাড়ি যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, আর আমরা এখন রথ দেখতে যাচ্ছি। রথ তো আর দেখবো না, এখন দেখবো মানুষজন যাচ্ছে, খাবার দাবার কিনছে, আর সেগুলো আমরা দেখবো। ওই যে মেলা লোভনীয় খাবার, সব প্লেট শেষ, প্লেটের খাবার কিন্তু নেই, জিলিপি কিন্তু একদম অল্প আছে, মানে সবাই কিনে নিয়ে চলে গেছে। আর এখন আমরা এসেছি, না পারবো কিছু খেতে, না পারবো কিছু কিনতে, না পারলাম রথ দেখতে, জাস্ট লোকজন দেখবো, দেখে দেখে বাড়ি যাবো। এই না, এই দোকানটা আছে, মানে আমার কথাটা শুনেছে, আছে পাবো। লোভনীয় খাবার কে কে খাবে বলো? আর যে ঘুগনি, কেউ বেলুন নিলে বলবে, এখান থেকে কিন্তু আমি একটা বেলুন তোমাদের দিতেই পারি ফ্রিতে। কেউ কিছু কিনে দাও আমায়। পিঠে হচ্ছে, পিঠে কিনে দাও। তার বদলে কিন্তু আমি এই বেলুনগুলো তোমাদের ফ্রিতে দিতে পারি। এই নাও, তোমরা সবাই এগরোল চাউমিন খাও। খেয়ে দিয়ে পেট ভরে গেছে তো, এবার তোমরা ভিড় দেখো, ভিড় নাও। ভিড় দেখে দেখে কষ্ট তো না, এবার আবার তোমরা একটু গোলগাপ্পা খেয়ে নাও, গোলগাপ্পা খেয়ে দিয়ে একটু কষ্টটা কমাও। দোকানে শেষ, আবার ঢালছে মাল, অপেক্ষা করো, দিচ্ছে এক্ষুনি। এই নাও নিম্বু পানি খাও, এলো চাউমিন খাও, পেট ভরে গেছে, এবার আবার তোমরা ভিড় দেখো। ও আর একটা কথা, এখন তোমাদের ভিড় দেখতে হবে, অনেক কিছু খাইয়ে দাইয়ে দিয়েছি, ভিড়ও দেখাচ্ছি। কানে সবাইকে একটু একটু সামান্য তুলে গুঁজে নাও, কারণ এখানে যে প্যাপু প্যাপু হচ্ছে, এটা দিয়ে আমি তো কিছু করতে পারবো না, একটুখানি সামান্য একটু একটু ই করতে হবে, ঠিক আছে? কারণ ये जो बदमाश लोग, ये बदमाश लोग हर टाइम प्यापू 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 करते ही रहेगा।
কে কে গাড়ি নেবে নিয়ে নাও এখান থেকে, অনেক রকমের চার চাক্কা আছে কিন্তু, ঠিক আছে? হেলিকপ্টার আছে, গদা আছে, চার চাক্কা আছে, মারুতি আছে, প্রচুর গাড়ি আছে। কে কি নিয়ে নিয়ে নাও, ফ্রিতে, সব ফ্রিতে। মানে আমার তরফ থেকে তোমাদের জন্য রথের মেলায় অফার। হ্যাঁ, আমি তো আমাদের ভিডিওটা গন্ডগোলের মূল, গন্ডগোলের মূল, এটা হচ্ছে গন্ডগোলের মূল। মানে সব জায়গা থাকবে একজন না একজন যে ঝগড়া গন্ডগোল বাজাবে, তো ইয়ে হ্যাঁ গন্ডগোল কা মূল। তোমাদেরকে রথ তো আর দেখাতে পারলাম না, তাই একটু মানুষের ভিড়ই নাই দেখালাম, একটু ভিড়টাই দেখো। খুঁজে পাচ্ছে না, রাশমিকে খুঁজছে, রাশমি। ভিড়ে কিন্তু তোমরা কেউ আমাকে হারিয়ে ফেলে না, ঠিক আছে? মেলার ভিড় দেখতে দেখতে তোমাদের নিশ্চয়ই জল তেষ্টা পেয়েছে, ওই যে জল দেখালাম, জলটা একটু খেয়ে নাও, ঠিক আছে? যদি তোর ডাক শুনে কেউ না আসে, কেউ আসবে না, মেলায় প্রচুর ভিড়, কেউ ডাক শুনতে পাবে না, একা একা চলো। যেমন আমি যাচ্ছি এরকম তোমরাও চলো একা একা। মেলায় ঝগড়া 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 লেগেছে, মজা নিচ্ছে।
আগে আয় তুই, তারপর দেখছি তোকে। আগে আয়, এই চশমাওয়ালা আয়, আগে আয়, দেখছি তোকে।
এই কার কার বাড়িতে লাগবে নিয়ে নাও, নিয়ে নাও, জলদি নিয়ে নাও, দোকানদার নেই, লুটে পুটে নিয়ে ভাগো। দোকানদার অন্যদিকে তাকিয়ে আছে, নিয়ে ভাগো। বাও কি সুন্দর পুতুল, ছোট ছোট পাখা, যাদের বেশি গরম নিয়ে নাও, হাওয়া খাবে সব সময় রাস্তায়। বৌদি আমার জন্য হাঁ করে তাকিয়ে আছে।
ভিডিও চক্করে ওরা হারে যাবে, আমরাও হারে যাবো।
না রে, আমরা হারাবো না।
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, 10 টাকা দিলেও নেবো না, 100 টাকা।
ওরা কোথায় গেল? ওই দেখ সামনে। রথের মেলার সব থেকে ইন্টারেস্টিং জিনিস যেটা তোমাদের জন্য এক্ষুনি মানে কি বলবো, মানে তোমাদের জন্যই বসেছে আর কি। সব থেকে ইন্টারেস্টিং জিনিসের সামনে আমরা চলে এসেছি। মেন বেসিক্যালি রথের মেলায় আর কি আমরা একটু আসতে চাই। তো চলো, সব থেকে ইন্টারেস্টিং জিনিস পুতুল ডান্স। বাবা গলা বসে গেছে, তোমরা শুনতে পেরেছো কি আমি জানি না, আমি আবার বলছি, এটা হচ্ছে রথের মেলার ইন্টারেস্টিং জিনিস পুতুল ডান্স, যেটা তোমরা এমনি সবসময় ডান্স করো, কেউ গানে নাচে, কেউ একে অপরের কথায় নাচে। মেলায় আসলে তোমরা দেখতে পাবে আসল ডান্স পুতুল ডান্স। তো এখন চলো, এখন তোমাদের নিয়ে যাব আমাদের স্কুলে, যেখানটা আমি পড়েছি। তো আমাদের স্কুলও দেখাবো, আর একেবারে আমার রথ টানাও হবে, মানে আমার রথ দেখাও হবে, কলা বেচাও হবে, দুটো কাজ একসঙ্গে হবে। কারণ বিকেলবেলা তো আমরা রথ টানতে পারিনি, রথ টানতে পারলেও কোনো ব্যাপার না, কারণ আমরা প্রতি বছর আমাদের স্কুলের সামনে আসি, এসে স্কুলের সামনে যে রথটা হয় ওটাকে একটু টানি, টেনে স্কুলটাকে দেখি, দেখে চলে যাই। কত বছর স্কুলটাকে দেখি না। তো চলো, এই যে আমাদের স্কুল, ইয়ে হে হাম লোগোं का স্কুল, আর হচ্ছে রথ।
রথযাত্রা উপলক্ষে আমাদের এই মেলা এবং পুতুল নাচ আমরা প্রত্যেক বছরই করি।
ওই যে আমাদের স্কুল, আর স্কুলের সামনে এই যে রথ আমরা দেখে নিয়েছি।
এই আশা নিয়ে করি যে আপনারা আসবেন, আমাদের মেলায় ঘুরবেন,
বললারি ইয়ারা
সবাই একটু প্রণাম করে নাও।
উপভোগ করবেন,
পূজা মা
ফোন করে বলে গঞ্জের ওখানে আমি যাবো, আমি রথের গঞ্জের ওখানে দাঁড়ায় থাকবো নাকি তোমার জন্য?
আমাদের মেলা দেখবেন। আমাদের মেলা খুব দূর দিগন্ত থেকে আসে এবং পুতুল নাচ খুব দূর থেকে আসে।
উনি বলছে আমি উঁচু জায়গা থেকে মানে ওখানে উঠছি। আমি তোমার জন্য কি আমি ওখানে দাঁড়ায় থাকবো? বল তুই বাড়ি আয়, তোর কেন
আমরা এখনো পর্যন্ত এই পুতুল নাচ,
তাহলে তুই বললি কেন যে রুমা তোমার সাথে চলে যা? তাহলে তুই বলতে পারতিস যে আমার সাথে চল।
ওই আমাদের বাড়ি বলবে যে যাও, তারপরে যদি ওদের মন মতো না হয় তাহলে
আমাদের পুতুল নাচ খুব ঐতিহ্যবাহী। এটাই নতুন গ্রাম রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ রথযাত্রা উপলক্ষে আমাদের যে কাঠের পুতুল নাচ মগরা নতুন গ্রাম
আমি বললাম দাঁড়াও, চাবিটা তো আমার কাছে, তারপরে চাবি না পাইলে আরো
চাবিটা তো রেখে আসাই উচিত ছিল।
ঐতিহ্যবাহী, দিন ধরে আমাদের পুতুল নাচ এবং মেলা 9 দিন ধরে চলবে।
এই যে আমাদের পুরনো বান্ধবী তো ভাইটুর সঙ্গে আমাদের হঠাৎ করেই দেখা হয়ে গেছে,
এই যে রথ দেখতে
আপনারা আসবেন এই আশা আমরা প্রত্যেক বছরই দেখি যে আমাদের মেলায় খুব সুন্দর ভিড়, খুব সুন্দর পরিবেশ আমরা এই উপভোগ
রথ দেখতেও আসা হয়ে গেছে, কলা বেচাও হয়ে গেছে, বিক্রি ফিক্রি করে সেখানটা খরিদ্দার পেয়েছি,
আমাকে আজকে সময় খাওয়াবে, তাই জন্য ডেকে এনেছে নেমন্তন্ন।
করে খুব অর্থপূর্ণ আমরা এবছর মগরা নতুন গ্রামবাসীর উদ্যোগে পরিচালনায় আমরা এই রথযাত্রা পরিচালনা করছি।
নিজে কলা খাওয়াবে।
তাই সকল রথযাত্রীকে জানাই
মানে সবাই মিলে একসঙ্গে থাকলে আর কি যা ভীষণই আনন্দ।
ভালো লাগছে আমাদের।
শ্রী শ্রী জগন্নাথ দেবের
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো
দেখি দেখি
রথযাত্রা উপলক্ষে
লাগছে, ঠিক আছে।
একটা ছবি তুলবো।
একান্ত ভালোবাসা।
কি সুন্দর ফুল দেখলে, গার্লফ্রেন্ডের জন্য কিনে নাও, অল্প দামে পাবে, অনেক বছর থাকবে। এটা হচ্ছে টেকসই জিনিস, একদম কিচ্ছু হবে না, নষ্ট হবে না, কালো হবে না, কিচ্ছু হবে না। জাস্ট মাঝে সাঝে একটু গার্লফ্রেন্ডকে বলে দেবে একটু ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে সাজিয়ে রাখতে। অল্প দামে দামি জিনিস পেয়ে যাচ্ছে। আলপনা গালাগালি দিচ্ছে। টেনশন অবস্থা। কে কে বাসি নেবে নিয়ে নাও। কে কে ট্যাটু করবে ট্যাটু করে নাও। মেলায় মেলায় এসে গেছে, তোমাদের আমি সব জিনিস কিন্তু ফ্রিতে অফার করলাম। খাবার দাবার, গয়না গাটি, ট্যাটু, সঙ্গে গাড়ি, এই যে গাড়ি রয়েছে। শুধু বাড়িটাই গিফট করতে পারলাম না, সবই কিন্তু গিফট করে দিয়েছি। কেউ কিন্তু কোনো অভিযোগ রাখতে পারলে না আমার নামে, ঠিক আছে? তো ও সঙ্গে এই যে টেডি বিয়ার বেডি বিয়ার, এগুলো কিন্তু তোমাদের জন্য না, তোমাদের গার্লফ্রেন্ডের জন্য কিনে নিয়ে যাও, অনেক বছর টেকসই হবে।
খেয়ে নিন। আসুন, এগিয়ে আসুন। দুধ, চিনি, কাজু বাদাম, চেরি ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
আসুন আসুন, এগিয়ে আসুন, মথুরা কেক খেয়ে যান। কেক টেক খেয়ে পেট ভরে গেলে যে রোল টোল খেয়ে নাও, দুবার করে খাইয়ে দিচ্ছি আমি সবাইকে, ঠিক আছে? দুবার করে আবার আমি সবকিছু খাইয়ে দিচ্ছি, সবাই সবকিছু খেয়ে নাও পেট ভর্তি করে। জিলিপি খাও বেশি করে, জিলিপি। বাও বাদাম বাদাম দাদা, ভাজা বাদাম, আমার কাছে নাইকো ফুফু কাঁচা বাদাম। আবার ভিড়, আসার সময়ও ভিড়, যাওয়ারও ভিড়, মানে ভিড় দেখতে দেখতেই গেলাম। তাও ভিড়টা আবার এর জন্য। কি সুন্দর কাপেল ঘুরছে, আমি শুধু দেখেই গেলাম, আর তোমরাও দেখো। বল ভাই বল। হ্যালো গাইস, 11 দুগুণে 22। এই ভাইগুলো তখন থেকে যা গেলো করলো ভাই, শেষমেশ মানে আমি এদের একটা ভিডিও ক্লিপ না নিয়ে আর পারলাম না। মানে এত বদমাশ, এত বদমাশ, এত ফাজিল বদমাশ, মানে বলার মতো না।
চলো তোমাদের গার্লফ্রেন্ডের জন্য তোমাদেরকে আমি কানের দুলটা পর্যন্ত দিয়ে দিলাম, ঠিক আছে? আর কোনো অভিযোগ রাখতে পারবে না যে মেলায় ঘুরতে নিয়ে এসে কিছু কিনে দেয়নি। সব কিনে দিয়েছি, সব খাইয়ে দিয়েছি। এবার আমরা বাড়ি যাব। চলো। চলো ওখান থেকে কালেকশন যদি পছন্দ যদি না হয় তাহলে এখান থেকে নিয়ে নেবে। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভীষণ ভ্যারাইটি। তো এখান থেকে নিশ্চয়ই একটা না একটা তোমরা পছন্দ করতেই পারবে তোমাদের গার্লফ্রেন্ডের জন্য। তো এবার তো কোনো অভিযোগ নেই, তাই না? মাই গড, ভিড় দেখতে দেখতে গেলাম গাইজ, আর ভিড় দেখতে দেখতে আসলাম। ভীষণ মজা হলো, ভীষণ এনজয় হয়েছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমাদের গ্যাংয়ের দুজন হারিয়ে গেছে, আর এই যে বদমাশ ভাইগুলোর সঙ্গে আবার দেখা হয়ে গেছে। বদমাশ ভাইগুলোর সঙ্গে আবার দেখা হয়ে গেছে। মানে সারা রাস্তা প্যাক মারতে মারতে গেছে। বেলুন তো আর কিনবো না, তাই বেলুন একটু খেলা করে নিলাম। বলছিলাম না যে আসল দুষ্টু, এই যে আসল দুষ্টুর সঙ্গে এখন মেলা ঘুরে আমরা বাড়ি যাচ্ছি।
এবার আমাদের
মেলা ঘুরে বাড়ি যাচ্ছি, এখন দেখা হয়েছে। তো একটা বেলুন কিনে নিয়েছে, ও আচ্ছা ফুটবল কিনে নিয়েছে।
ভেলো না ফুটবল,
আমাদের সঙ্গে তো দেখা হয়নি, সারা মেলা আমরা একা একাই ঘুরলাম, আর এরা দুজন বাবা আর ছেলে ঘুরে চলে এসেছে।
ফুটবল কিনেছি।
তো আমাদের মেলা দেখা শেষ। আর তোমাদের তো একটা গুড নিউজ দেওয়াই হয়নি, মানে গুড নিউজ বলতে তোমরা কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ বলো তো? আমার মধ্যে কিছু চেঞ্জ দেখতে পেলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে ছাড়ো, তোমাদের কমেন্টের কথা বাদ দিই। তো আমি আজকে চুল কেটেছি,
কি সুন্দর রথে মজা আসলো।
কারণ আমার চুলগুলো এলোমেলো ছিল। আমার মা আমাকে বলেছে যে যত সাঙ্গপাঙ্গ আছে তোর, মানে চুলে যত এলোমেলো রয়েছে আর কি, মানে চুলে যেহেতু আমার বাটারফ্লাই কাট দেওয়া ছিল, লেয়ার কাট দেওয়া ছিল, ইউ কাট, মানে অনেক রকমের কাট দিয়ে না চুলটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো।
তাতে আমি ফুটবল কিনেছি। পিসি রে, পিসি,
তোমার চাবিটা দিলো?
হ্যাঁ আমার হাতে।
এ পিসি, আমি তো অন্য জায়গায় চলে গেছিলাম।
তো তাই মা আমাকে বলেছে তোর এই ঝুলপি মুলপিগুলো সব কেটে বাদ দিয়ে চুলটা সোজা করবি।
এ পিসি,
তার জন্য আমিও চুলটা কেটে সোজা করে দিয়েছি। তো সোজা করতে গিয়ে চুলটা আমার এইটুখানি পুচকু হয়ে গেছে।
পিসি রে,
তো অসুবিধা নেই এখন আর কোনো, আমার মাও খুশি, সবাই খুশি।
পিসি, পিসি রে, যা এ পিসি, আমি তো দেখিনি ওই রুমে, আমি অন্য জায়গায় চলে গেছি।
দেখিসনি?
অন্য জায়গায় চলে গেছিলাম।
আচ্ছা,
যদি আমি এখানে ছোট্ট
তো যেটা বলছিলাম, মানে মানে আজকের দিনটাতেই চুলটা কাটার কারণ হচ্ছে
কি দেখেছি?
শুনেছি রথের নাকি চুল কাটলে নাকি ভালো, রথে নাকি চুল কাটে। তো প্রতি বছর আমি অপেক্ষা করে থাকি যে রথে আমি প্রবলেম প্রবলেম প্রবলেম, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো,
আমি একটা বাস কিনে দিচ্ছিল বাবা, সেই বাসটা হলো ডাবল ডাবল। না গো,
ওই জন্য ভিডিওটা অফ হয়ে গেছিলো। আমি তোমাদের সঙ্গে একা একা অনেক কিছু বকলাম, কিন্তু আমি টের পাইনি যে ভিডিও বন্ধ হয়ে গেছে।
ডাবল একটা বাস কিনে দিচ্ছিল।
তারপরে গিয়ে দেখলাম যে লাইটটা বন্ধ হয়ে গেছে যখন, তখন গিয়ে টের পেলাম।
হ্যাঁ, বাবা বলছে না ডাবল বাসটা কিনবি?
তো যেটা বলছিলাম যে রথে আমি চুল কাটবো বলে প্রতি বছর অপেক্ষা করে থাকি, তো এই বছর সুযোগ পেয়েছি মানে রথে চুল কাটার।
মা বললাম না, ফুটবল কিনে দিলে ফুটবলটা। বাসের দাম 20 টাকা।
আর আমার মাও সেই সুযোগটা বেশ ভালো করে নিয়ে নিয়েছে, সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছে। তো মানে আমার চুলে যে হেয়ার স্টাইলগুলো দেওয়া ছিল সেগুলো আমার পছন্দ না, তো অনেকদিন ধরেই মা আমাকে বকাবকি করছে, অনেক রকমের কথাবার্তা শোনাচ্ছে। তাই আমি অপেক্ষা করেছিলাম যে একটা ভালো দিন পাই কেটে দেবো।
ভিডিও করা বন্ধ কর,
তো মা আমাকে বলেছে আমার যত সাঙ্গপাঙ্গ রয়েছে চুলের, এই সাঙ্গপাঙ্গগুলোকে উড়িয়ে দিতে।
সিঙ্গেল ফটোই তো আছে।
আমিও আমার এই চুলের সাঙ্গপাঙ্গগুলোকে
আর কিছু বন্ধ কর।
কেটে সমান করে দিয়েছি। মানে যেই মানুষটা আর কি আমি চুল কাটলে পরে রেগে যায়, রাগ করেনি, বরঞ্চ খুশি হয়েছে। কারণ মানে আমার চুলে আগে যে স্টাইলটা দেওয়া ছিল সেটা আমার পছন্দটা প্রথমেই বললাম। তো যাই হোক, মা খুশি তো আমিও খুশি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি আমি। আর রথে কেমন এনজয় করলে তোমরা অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে।
কি মজা হচ্ছে
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।
রথে, কি মজা হচ্ছে।